এমন সময় বাদশা রাগান্বিত হয়ে বলে, এই ইমাম আহমদ বিন হাম্বলকে জেলখানার ভিতরে নিয়ে যাও। জেলখানার ভিতরে নিয়ে গেল। জল্লাদকে ডাক দিয়ে বলতেছে, জল্লাদ রে, ইমাম আহমদের গায়ের উপরে প্রতিদিন একশো থেকে আশিটা বেত মারবা। জল্লাদ বেত নিয়ে যখন যায়, ইমামের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হুজুর প্রতিদিন কত চোর পিটাইলাম, কত ডাকাত, কত দস্যু পিটাইলাম, হুজুর গো আপনার মতো মানুষের গায়ে আঘাত করা আমার ভালো লাগে না। হুজুর আপনি কেন বাদশার মতের বাইরে যান? আপনি যদি একটু দয়া করে বাদশার কথাটা একটু সায় দেন, একটা স্বাক্ষর করবেন মাত্র, হুজুর গো বাদশাহ আপনাকে পিটাবে না, জেল থেকে মুক্তি দিয়ে দিবে। হুজুর গো আপনাকে অন্য সুযোগ সুবিধা দিবে, আপনাকে বেতন দেয়, ভাতা দেয়, খাওন দেয় হুজুর। কিন্তু ইমাম তখন ডাক দিয়ে বলে, জাল্লাদ রে, না না না, আমি জাল বাদশার কথা মানতে পারি না। ওই গেটের বাইরে তাকায় দেখ কত মানুষ আমার দিকে তাকায় আছে। ইমাম কি বলে, হ্যাঁ আমি যদি এখন আল্লাহর মাখলুক বলে মিথ্যা কথা বলে ফতোয়া দিয়ে দেই, সঙ্গে সঙ্গে তারা কাগজ কলমে আমার ফতোয়া কবুল করবে। দুনিয়ার মানুষ ভুল পথে চলে যাবে। আমার সামান্য কষ্ট ত্যাগের কারণে মানুষ হকের পক্ষে টিকে থাকবে। আমি বাদশার কথা মানব না। বেত দিয়ে যখন আঘাত করে, জল্লাদ জোরে মারতে পারে না, বাদশা এসে জোরে জোরে আঘাত করে। আ মুসলমান ইমাম তখন ডাক দিয়ে বলে, ভাই রে, আঘাত সহ্য করার অভ্যাস নাই, এই জেলের ভিতরে বছরের পর আমি বছর থাকতে পারবো, কিন্তু মার খাওয়ার অভ্যাস নাই। আমি বড় আলেম মানুষ, মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি আবার বড় হুজুর হওয়ার পরে আমি পড়াশোনা করিয়েছি, পড়াশোনা করলাম করাইলাম, কোনোদিন মাঠেও তো কাজ করি নাই। আমার শরীরের ভিতরে রক্তের সূর্যের তাপ পড়লেই সহ্য হয় না। আর বেতের আঘাত যখন দাও, ও বাদশাহ আমার পিঠের উপরে যখন তুমি বেত দিয়ে আঘাত করো রে, আমার বড় কষ্ট হয়। এইভাবে তুমি আমাকে কেন আঘাত করো? আমি কি অপরাধ করলাম? খামাখা কেন আমাকে নির্যাতন করো? বাচ্চা তখন ডাক দিয়ে বলতেছে, ইমাম তুমি শুধু একবার আমার কথাটা মেনে নাও, আমি মানতে পারবো না। এইবার করলো কি, ইমামের মা আম্মা জান, আম্মা জান কি ইমামের সামনে জেলখানার গেটের ভিতরে দাঁড় করায় দিছে। আ ডাক দিয়ে বলতেছে, ইমাম আহমদ বিন হাম্বল, তুমি যদি আমি বাদশার কথা না মানো, তোমার জনম দুঃখিনী মা গেটের সামনে দাঁড়ায় আছে, তোমার মায়ের সামনে তোমাকে চাবুক মারবো। এমন সময় ইমাম জেলখানার ভিতরে আছে, জল্লাদ তাদের ভিতরে চাবুক নিয়া ইমামের গায়ের ভিতরে বেত মারবে। ইমামকে যখন আঘাত করলো, আজকে চরম আঘাত করা হয়। এমন সময় বাদশা ডাক দিয়ে বলতেছে, ইমাম আহমদ, আপনি যদি এখনো আমার কথা মেনে নেন আপনাকে আর আযাব দিব না, মুক্তি দিয়ে দিব, আপনি বাড়ি যাবেন, আপনার মা আসছে। আর আপনি যদি আমার কথা না মানেন তাহলে কিন্তু আপনার মায়ের সামনে আপনাকে আঘাত করব। এমন সময় ইমাম চিন্তা করে আমার মা ধৈর্য হারা হয়ে যাবে, আহারে আমার মা কষ্ট পাবে। এমন সময় ডাক দিয়ে বলে, তোমার মা কি বলে শোনো। তখন মা ডাক দিয়ে বলতেছে, বাবা রে, ও আমার কলিজার টুকরা মালিক, তোরে মারলে তোর আঘাত লাগবে পিঠে, আর আমি তোর মা, আমার আঘাত লাগবে আমার কলিজায়। সন্তান যদি পড়ে যায়, হাত ভেঙে যায়, আঘাতটা কিন্তু হাতেই থাকে। কিন্তু বাবা যদি দেখে, মা যদি দেখে ওই হাতে আঘাত থাকে না, আমার কলিজার ভিতরে ব্যথা লাগে, মা একটা ঝাঁকি দেয়, ডাক দিয়ে বলে, বাবা রে, তোর পিঠের উপরে চাবুক মারবে, তোর পিঠে আঘাত লাগবে, কিন্তু আমি মা, আমার কলিজা আঘাত লাগবে। বাবা আমি তোর একটা কথা বলি শোন, তোর মনে মনে ইমানটা ঠিক থাক, শুধু মুখে একবার বাঁচার জন্য তুই বলে দে, তুই শুধু মুখে মুখে একবার বলে দে রে বাবা। ও বাদশা, তোমার কথা মেনে নিলাম, কুরআন আল্লাহর মাখলুক। তখন ইমাম ডাক দিয়ে বলে, মা তুমি এমন কথা বলবা আমি কোনোদিন কল্পনা করি নাই, আমি কোনোদিন ভাবি নাই। ওগো মা, আমাকে মারতে মারতে এখনো জীবনটা বাকি আছে, কিন্তু আমার জীবন যদি চলে যায় এই জল্লাতের তাবুকের আঘাতে, আমি জীবন দেব কিন্তু আমার ইমান দেব না। মা সঙ্গে সঙ্গে তখন ডাক দিয়ে বলে, আরে ইমাম ইবনে হাম্বল, আমি যেই দৃশ্য দেখার জন্য তোরা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম, আল্লাহু আকবার বলো, আমি তোরে পরীক্ষা করলাম যে আমার সন্তান এত কষ্ট করে এত আদর করে, আমার বয়স যখন ছাব্বিশ সাতাশ আঠাশ বছর, পূর্ণ যৌবন আমার ভিতরে যুবতী মানুষ, তখন তোমার বাবা ছোট্ট রেখে তোমার বাবা ইন্তেকাল করছে রে বাবা, আমি বিধবা হয়ে গেছি, আমি অনেক সুন্দরী মহিলা, এলাকার অনেক মানুষ আমাকে বিবাহের প্রস্তাব দিছে, আমি সব প্রত্যাখ্যান করেছি। তোকে আমি ছোট্টবেলা থেকে কোরআনের শিক্ষা হাদিসের শিক্ষা দিয়েছি, তিল তিল করে তোর এইভাবে আমি গড়ে তুলেছি বাবা। আজকে আমি আসার সময় মনে মনে সিদ্ধান্ত নিলাম, দেখি আমার সন্তানের ইমানটা কতটুকুন। আমি মা তোরে ঘোষণা দিলাম বাবা, বেতের বাড়ি খাবি, জীবন দিবি, চাবুক খাবি, চামড়া চলে যাবে, তারপরেও এক মুহূর্তের জন্য তুমি ভেঙে পড়বে না। আল্লাহু আকবার। এই কথা যখন বলছে, বাদশা নিজে হাতের ভিতরে লাঠি নিছে, কাঁধের উপরে এত জোরে একটা আঘাত করছে, কাঠটা ভেঙে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল একটা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, বাদশা আপনি আমাকে মারেন, কিন্তু আমার মাকে আমার সামনে থেকে সরায় নিয়ে যান। মা একটা চিৎকার দিছে, আকাশ বাতাস ভারী হয়ে গেছে, দুনিয়ার মানুষ আউমাউ করে কান্দে। এই কাঁধের উপরে যখন আঘাত করতেছে, আজকে আর পিঠে মারে না, পিঠের চামড়া নাই, চামড়া ছিঁড়ে ফেলছে। আমার ভাইয়েরা কাঁধের উপরে যখন লাঠি দিয়ে আঘাত করে, দুইটা কাঁধ অবাস হয়ে যায়, ইমাম ঘাটটা ভেঙে গেল। এইবার বাদশা করছে কি, জেলের ভিতরে যদি ইমাম মারা যায় তাহলে আমার বদনাম হয়ে যাবে, মানুষ আমাকে খারাপ বলবে, আন্দোলন করবে, ঠিক না জোরে বলেন? না না, যাও তাকে বাড়ি পৌঁছে দাও। ইমাম মাত্র নয় দিন জেলখানা থেকে বাড়ি যাওয়ার পরে আক্রান্ত অবস্থায় শরীরটা দুর্বল, আ পেশাব করলে পরে পেশাবের রাস্তা দিয়ে পানির সাথে রক্ত বের হয়ে যায়। ডাক্তার এসে পরীক্ষা করে বলতেছে, এই লোকটাকে এত কষ্ট দিছে, পেটের ভিতরে তার কিডনি ছিদ্র হয়ে গেছে, এখন পেশাবের সঙ্গে রক্ত বের হইতেছে। আল্লাহু আকবার জোরে কন। এই জন্য ভাইয়েরা আমার, সুম্মাস্তাকুমু, আল্লাহর ওলি যদি হইতে চাও, আল্লাহ আল্লাহু আলামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়াও ওয়া কাফা বিল্লাহি নাসীরা। গোলাম, তুমি যদি আমার বন্ধু হও, অলি হও, আমি আল্লাহ তোমার বন্ধু হব, আমি আল্লাহ তোর বন্ধু হিসাবে যথেষ্ট, আমি আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য যথেষ্ট। আমেরিকা দরকার নাই, ভারত দরকার নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ জোরে নারায়ে তাকবীর।